লাগে তেতুল লেবুর আপনি বাদে যত মাইয়া আছে সব আজকে রাইতেই করবো ব্লগ আমার মনের ভিত্তি আপনি কিন্তু টপ আপনার মনের দরজা খুললার রেখেন কর্ম আমি জব খাইলে বেশি প্রোটিন পাওয়া যায় আম দুধ মাছ তরকারি আপনি যদি আমার লগে থাকেন আমি কি তাহলে কারো দাঁড় দাঁড়ি আপনি কি দিবেন নাকি আমার সাথে সাত সমুদ্র পারি আমি তো এড়িয়ে যেতেছিলাম ওর মতো আর রোমান্টিক প্লাস হতে আরে আপনি ওর ফ্রেন্ড রিকোয়েস্ট ধরেন তো আমার গ্রুপে আমি ডাকতেছি চলেন তো অনেক লাগে গান হন সম্পর্ক বদলে গেল স্ত্রীর পলককে এ তুই থাকতো ডুয়ো মারে ডাকে